বাইশ বলে ছাব্বিশ বলে ছেচল্লিশ, তাই কি? ইয়েস, মাহমুদুল্লাহ রিয়াদ।
একটা সময় মনে হচ্ছিল বরিশাল হয়তো একশত আটানব্বই রানের বিশাল লক্ষ্য পার করতে পারবেন না, তবে সেটা ভুল প্রমাণ করলেন বরিশালের দুই মারকুটে ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ ও ফাহিম আশরাফ। দলীয় পঞ্চাশ রানে পাঁচ উইকেট হারানোর পর মাঠে নেমে সতেরো বলে সাতাশ রানের জলমলে এক ইনিংস খেলে যান শাহিন আফ্রিদি। তবে তিনি আউট হলে এরপর দলের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ ও ফাহিম আশরাফ। শুধু দলের হালই ধরলেন না, রীতিমতো রাজশাহীকে হারিয়ে বরিশালকে জয় উপহার দেন এই দুই মারকুটে ব্যাটার। শেষ চব্বিশ বলে বরিশালের জয়ের জন্য প্রয়োজন ছিল উনচল্লিশ রান। তবে শ্রীলঙ্কান বোলার লাহিরু সামারাকুনের সতেরোতম ওভারে পঁচিশ রানের মার মারেন ব্যাটার ফাহিম আশরাফ। তিন ছক্কা ও এক চারে পঁচিশ রান নিয়ে আসেন ওই ওভারে। তাতে ম্যাচ নিজেদের করে নেন ফরচুন বরিশাল। ফলে উদ্বোধনী ম্যাচে রাজশাহীকে হারিয়ে জয় পায় বরিশাল। এদিন বরিশালের হয়ে হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদও।